Sandeshkhali তে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। Sandeshkhali র পরিস্থিতিতে শাহজাহানের ভূমিকা নেই, ন্যাজাটে সাংবাদিক সম্মেলনে মন্তব্য মন্ত্রী পার্থ ভৌমিকের। পার্থ ভৌমিক আরো বলেন, মানুষের মধ্যে কোনো আতঙ্কই নেই। CPIM BJP পরিকল্পিত নাটক, অপরাধ করলে ব্যবস্থা নেবে দল। তেসরা মার্চ Sandeshkhali তে তৃণমূল কংগ্রেসের সভা, সেই সভার প্রস্তুতি খতিয়ে দেখতে Sandeshkhali তে বীরবাহা, সুজিত বসু এবং পার্থ ভৌমিক।
এখানে তো শেখ শাহজাহান আসেই না, এটা তো তুলছে BJP, BJP র অর্থের দ্বারা পরিচালিত কিছু টিভি মাধ্যম, আর কেউ তুলছে না। এখানে এখানে শেখ শাহজাহানের কোনো ভূমিকাই নেই, এখানে কোনো ভূমিকা ইনফ্লুয়েন্স। তাহলে তো পার্থ ভৌমিককে, সুজিত বোসকে কেউ যদি বলে যে Sandeshkhali তে ইনফ্লুয়েন্স রয়েছে, আমি থাকি নৈহাটি, সুজিত থাকে লেকটাউন, আপনি বলে দিলেন আপনার ইনফ্লুয়েন্স, কেন সুজিত বোসকে অ্যারেস্ট করা হবে না? এটা হয় নাকি কোনো? আমরা আমাদের অনেককে চোর স্লোগান শুনতে হয়, BJP, CPM, কংগ্রেস যৌথভাবে ওরা ভাবছে এটা করে মেলাইন করবে। তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছে কেউ যদি সত্যি চোর হয় তৃণমূল কংগ্রেসের তার জায়গা নেই। জিরো টলারেন্স। আমাদের প্রধান সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জির প্রধান সেনাপতি, তিনি তার্থইক ভাষায় এটা ঘোষণা।
অত্যন্ত সুচতুরভাবে গোটা ঘটনাটাকে একটি নারী নিগ্রহের ঘটনা, নারী নির্যাতন, গণধর্ষণের ঘটনা, এইসব বিতর্কের মধ্যে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যেখানে আজকে সুজিত বোস, পার্থ ভৌমিক এরা গিয়েছিলেন, ওখানেই তৃণমূল কংগ্রেসের লোকজনকে দু হাজার এগারো সাল পর্যন্ত এই শাহজাহান এলাকা ছাড়া করে রেখেছিল। আর তার কারণেই বারাসতে দাঁড়িয়ে জ্যোতিপ্রিয় মল্লিক, তাপস রায়, মদন মিত্র এরা শেখ শাহজাহানের ফাঁসি চেয়েছিলেন বাবু মাস্টার এবং মজিদ মাস্টারের সঙ্গে। যারা চরম দুর্দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন, হামরক্ত দিয়ে দেওয়ালে ঘাসফুল চিহ্ন এঁকেছিলেন, তারা ভালো করে জানে প্রকৃত চিত্রটা কি। অধিকাংশ ক্ষেত্রে তো অভিযোগ করছে তৃণমূল পরিবারের লোকজনকে। তো এই অবস্থার মধ্যে থেকে বেরোনো যাবে তখনই যখন তৃণমূল নামক রাজনৈতিক দলটা পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবে।
আমরা বলেছিলাম প্রথম থেকেই শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা, যখন এই সন্দেশ Sandeshkhali র মহিলারা রাস্তায় নামেনি, তার আগে ইডি সিবিআই যখন গেছিল ওখানে রেড করতে, তাদেরকে ওখানে শাহজাহান বাহিনী, শিবু হাজরাদের বাহিনীরা তাড়া করে, আক্রমণ করে, আহত করে, সাংবাদিকরা নিগৃহীত হয়, সাংবাদিকরা প্রতিবাদ করে, কিন্তু রাজ্য পুলিশ বা কেন্দ্রীয় এজেন্সি সেই নিয়ে আর কোনো উচ্চবাচ্য করছে না। একটা বরঞ্চ এই সেন্ট্রাল এজেন্সি, ইডি, সিবিআই ছাপ্পান্ন ইঞ্চি লোকেদের থেকে ওখানকার গ্রাম, আমাদের সাধারণ যে গ্রামবাসী মহিলা, তারা বেশি সাহস দেখালো। অন্যায় হলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।